এ ওয়াল মারো তো স্যাম, প্যাক দিও।
শালার ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা, ওরে ওরে মুভমেন্ট ঠান্ডা, বিগ ফ্যান ঠান্ডা, বিগ ফ্যান জীবন হয়ে তো মুভমেন্ট।
ভাই ভাই বিগ ফ্যান thunder, big মানে তুমি ইয়া খেলো, এটা টিকটকে ছাড়ো থান্ডার।
বুঝো নাই ব্যাপারটা।
Hello ladies and gentlemen, guess who's here? It's Thunder with you guys.
এটা সিসি রে মেঘ ভাই, একটা সিসি। কিন্তু ভাই একটা জিনিস খুব খারাপ লাগলো যে আমরা সরি বলার পরেও তুমি কি বললাম, তুমি কি বললাম, আমি কি বললাম ভাই, যে বাল খেলতে আইছে এইসব কথার মানে কি ভাই? তুমি যে বিহেভিয়ারটা করছো না ওই সময়, যে বিহেভিয়ারটা তুমি কি বলছিলে মনে আছে লাইভ স্ট্রিমে?
তো এইখানে আমাদের নাবিল ভাই আমার যে বিহেভিয়ারের কথাটা বলতেছে, এই বিহেভিয়ারের কথাটা তোমরা ভিডিওতে সামনে গেলেই বুঝতে পারবা যে আমি কি করছিলাম। হ্যাঁ,
কে
লাইভে হ্যাঁ প্রুফ আছে। তুমি কি সরি কি, হ্যাঁ তুমি কি সরি বলছো?
ঠান্ডা রে,
কখন সরি বলছো বলো তো? তুমি সরি বলছো?
তুমি ঠান্ডা, তুমি সরি সরি বলার থেকে সবচেয়ে
তো এইখানে আমাদের বড় ভাই যেটা লাইভে বললো যে আমি সরি বলছি কি বলি না, এটা প্রুফ সে চাইলো। তো তাকে আমি এখানে ভিডিও ক্লিপটা লাগায় দেখাই দিব যে প্রুফ আছে কি নাই, যে আমি সরি বলছি কি বলি নাই।
দিও, তোমার আশেপাশে প্লেয়ার আছে, এই জায়গায় নামবো।
ভাই তুমি সরি বলো নাই রে ভাই, তুমি সরি বলোই না, তুমি এইসব বলো না, তুমি উল্টাই বলছো কি ভাই যে ভাই তোমরা পিসি প্লেয়ার, ভাই তোমরা পিসি প্লেয়ার, তুমি আরো মাই বেঙ্গাইতেছিলা।
আমি মুভমেন্টের ঠেলো না, স্নাইপারে এম করতে পারতেছি না তো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, সরি সরি, আমার ভুল হয়েছে।
তো এখানে আমাদের নাবিল ভাইয়া তার লাইভ স্ট্রিমে আমার যে বিহেভিয়ারের কথাটা বলতেছিল সেটা হচ্ছিল যে আমি তাদের পিসি প্লেয়ার বলছিলাম, এই জন্য তারা রাগ করছিল। এখন কি ভাইয়া একটা মোবাইল প্লেয়ারকে একটা পিসি প্লেয়ারকে পিসি প্লেয়ারও বলতে পারবে না? একটা পিসি প্লেয়ারকে পিসি প্লেয়ার বলাটাই আমার অন্যায় হয়ে গেছে। এটা অনেক বড় দোষ করে ফেলছি ভাইয়া আমি। মানে আমরা পিসি প্লেয়ারকে পিসি প্লেয়ার বলতে পারবো না এখন থেকে।
বড় কথা হলো তুমি ওখানে বলতেছো ভাই আপনারা পিসি প্লেয়ার, হ্যাঁ তাই বলে যে আমার কালকের গেম প্লে আর আজকের গেম প্লে কোনো মানে তুমি দেখলেই বলবা যে সেম না, কারণ আমার কালকে সেটিং খারাপ ছিল।
পিসি প্লেয়ার, হ্যাঁ হ্যাঁ ওইটাই। না না গেম প্লে গুল্লি মার আমি বলি।
আমি শুধু লাইভ স্ট্রিমে কন্টিনিউ করার জন্য আমি কালকে খেলতেছিলাম গেমটা, বুঝছো? আমার সেটিং করতে টাইম লাগবে।
আচ্ছা মে গেম এইটা গুল্লি মারো মে যে
আমি আজকে সকাল থেকে ওই সময় সেটিং করছি, আমার স্নাইপার সেটিং ছিল না কালকে। তুমি যে বলতেছো, তুমি ভাববে যে ভাই ইয়া মিকাডো ভাই স্নাইপার এত খারাপ চালায়, আমার সাথে পারে না। ভাই আমি ওই সময় আমার স্নাইপার সেটিং ছিল না, আর হেড ছোট লাগতেছিল না ভালো মতো।
আচ্ছা মিকাডো ভাই, আমি কি তোমাকে বলছি যে তুমি স্নাইপার চালাইতে পারতেছো না, তুমি খারাপ স্নাইপার চালাও বা এমন আমি কি কোনো মন্তব্য করছি? না তো, আমি তোমাকেও রেসপেক্ট করি, আমি সবাইকে রেসপেক্ট করি, ঠিক আছে? আর আমি তো এমন মন্তব্য করি নাই যে তুমি অনেক খারাপ স্নাইপার চালাও। আমি কি এমনটা বলছি? তুমি যে লাইভে এটা বললা যে মনে করবা যে মিকাডো ভাই খারাপ স্নাইপার চালাই।
ওইটাই তো। তারপরে আমরা এই সময় মানে টোটালি খেলার মুডেই ছিলাম না, না ফানের জন্য খেলতেছি, দেখছো না ভাই কিরকম খেলছিলাম, এত সিরিয়াস হয়ে না, রিল্যাক্সে খেলতেছি, কোনো পেইন না নিয়ে।
কালকের গেম প্লে আর আজকের গেম প্লে তুমি মিল পাবা না।
তো ওই টাইমে যদি ভাই এরকম বলো কি কে কি না বলো ভাই বলো। আর তোমরা যে গেম প্লেটা দিছো ভাই এটা পুশ, এইটা কোনো একটা ভালো প্লেয়ারের লক্ষণ হইতে পারে না ভাই এরকম গেম প্লে কাস্টমের মধ্যে।
ফানের জন্য
ভাই কাস্টম আমরা খেলা শিখবে না ভাই, আমরা আজকে আর কালকে প্লেয়ার না, বুঝলা?
এখানে নাবিল ভাইয়া তার লাইভ স্ট্রিমে যে কথাটা বললো যে তারা আজকালকার প্লেয়ার না, হ্যাঁ আমি বুঝতে পারছি ভাই আপনারা অনেক আগে থেকে খেলেন, ঠিক আছে, কিন্তু ভাইয়া এটা কোন ধরনের কথা যে খেলা কাস্টম শেখাইতে আসেন। আচ্ছা বুঝতে পারছি আপনি আমার অনেক সিনিয়র হইতে পারেন, অনেক আগে থেকে খেলেন, ভালো কথা, আমি আপনাকে রেসপেক্ট করি। তো এই অনুযায়ী আপনারও কি উচিত আসলো না যে একটা নতুন প্লেয়ার সে হয়তো ভুল খেলতেই পারে, তাকে একটু রেসপেক্ট করে বোঝায় বলা যে ভাই তুমি এটা ভুল খেলতেছো, এটা তোমার ভুল হয়েছে, হ্যাঁ এটা না করে আপনি এটা কী ধরনের কথা বললেন?
হ্যাঁ, তুমি কি করছো এমন কি কাজ করছো যে কারণে তুমি ব্যান্ড হয়ে গেছো?
নাম কি? নাম কি?
এই যে জিডাব্লিউ টুন্ডার নাকি টুন্ডার,
থান্ডার। ও
তুমি এমন কি কাজ করছো বলো তো ভাই, যে কারণে ব্যান্ডটাই গিয়ে গেলাম।
ও কালকে রুমের ভিতর বুঝছো লং এর থেকে টুর্নামেন্ট স্টাইলে স্নাইপার চালাইতেছে, শুয়া শুয়া স্নাইপার চালাইতেছে যেন, আরে যুদ্ধ হইতেছে যেন, শুয়ে শুয়ে স্নাইপার চালাইতেছে।
ও আচ্ছা, বুঝছি বুঝছি। ও দেখছি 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 দেখছি।
আমি মজা নতুন প্লেয়ার,
ভাই আমি বলি ভাই, আমরা যাই আশ্রম গেলি নাকি আমরা মজার জন্য খেলি, সিরিয়াস হয়ে গেলি না।
আমি ভাই সিরিয়াস হই, কালকে রাতে স্টার হইতেছিল না, হ্যাকার পড়তেছিল, ওই কারণে মজার জন্য রুম এটা খুলছি।
তাও তোমার কথা না, রুমটা খুলছিলাম যে তুমি পাগল হয়ে গেছো ভাই, রুম করে রুম খুলে।
হ্যাকার যদি পড়ে পড়ি। আরে ভাই পোলা পানি বলতেছিল
তো এটাই, তো এরকম করবে না বুঝছো।
আচ্ছা ভাই আমি মানলাম যে আমার ওইভাবে রুমটা খেলা ভুল হয়েছে, আমার উচিত হয় না ওইভাবে খেলা, আমি মানতাছি, আমি ভুল স্বীকার করতেছি যে আমার ভুল হয়েছে ওইভাবে রুম খেলা, ঠিক আছে। কিন্তু মিকাডো ভাইয়া তুমি এটা কি বললা আমাকে, মানে লাইভে এখন পর্যন্ত তোমার লাইভে ওই জিনিসটা আছে, মানলাম আমি খারাপ, মানে এইভাবে খেলাটা অন্যায় হয়েছে আমার, এইভাবে খেলছি, তুমি স্নাইপার নিতে না করছো লাইভ স্ট্রিমে, এটা আমি শুনতে পারি নাই, দেখতে পারি নাই, কারণ আমার কাছে একটা ডিভাইস, আমি একটা ডিভাইস দিয়ে গেম খেলতেছিলাম তখন তুমি না করছিলা স্নাইপার নেওয়ার জন্য, এটা তো আর আমি লক্ষ্য করতে পারি নাই। হ্যাঁ পরবর্তীতে আমি লাইভ চেক করে জানতে পারি যে তুমি স্নাইপার নিতে না করছো, ঠিক আছে। কিন্তু তোমার এই কথাটা কিন্তু ভাইয়া খুব খারাপ লাগলো যে তুমি একজন স্ট্রিমার মানুষ, তোমার কাছ থেকে আমি এই কথাটা আশা করি নাই, তুমি আমাকে যে কথাটা বললা, ঠিক আছে। তো আমি ক্লিপ লাগাই দিব, তুমি একটু শুনে নিও, তুমি কী বলছো নিজেই শুনে নিও।
না তো
আচ্ছা আচ্ছা ভাইয়া, সরি সরি, আমার ভুল হয়েছে।
এইভাবে গেম মানে এইভাবে খেলতে আসে।
আচ্ছা আচ্ছা মিকাডো ভাই, তোমার কি মনে হয় না তোমার কি এই কথাটা বলা উচিত হয় নাই লাইভেই, যে আমার সরি বলার পরেও তুমি যে কথাটা বললা, এটা কি তোমার নিজের বিবেক দিয়ে বলো যে তোমার কি উচিত হয়েছে এই কথাটা বলা? তো এখন নাবিল ভাইয়া আর মিকাডো ভাইয়া, তোমরা যে বিহেভিয়ারের কথাটা বললা, তোমাদের নিজের লাইভে দেখো তো তোমাদের বিহেভিয়ারটা কী আসলো এই জায়গাতে, এই প্লেয়ারটার প্রতি, এই প্লেয়ারটার সাথে তোমরা কেমন বিহেভিয়ার করছো।
এক নম্বর ফার্স্ট আসো। আরে ভাই তুমি কি কিছু খাও নাকি ব্রো? কিছু খাও মিয়া?
ওনারে ব্যাকআপ দিতে গেছিলাম ভাই।
ওনারে ব্যাকআপ দিতে কেন যাবা?
ভাই বল, আমি ডাকতেছি কি, আমি কি ডাকতেছি?
তোমার আমি মাইক দিতে বলতেছি না আমার কাছে আসতে।
আচ্ছা ভাই, সরি সরি।
কি সরি মিয়া? ধর ভাই এইভাবে যদি গেম প্লে করো, আমি এখানে ইয়া দিয়ে দুইটা প্লেয়ার মাইরা দিলাম, ওদিকে তুমি ওরে ব্যাক।
বাদ দাও না।
এখানে কিন্তু ভাইয়া প্লেয়ারটা কিন্তু সরি বলছিল তোমাকে, সরি বলার পরেও তুমি কি বললা, ধাত, মানে ধাত মানে তাকে ধমক দিয়া দিলা, ঠিক আছে ভাইয়া। বিহেভিয়ারটা দেখেন ভাইয়া, বিহেভিয়ারটা কন্ট্রোল করেন।
তারপর কি বলে ভাই, গ্রুপ থেকে বের হবে বলে, ভাই তোমরা পিসি প্লেয়ার, তোমরা এই তোমরা
ভাই তুমি যদি পিসি সম্পর্কে কিছু জানো বা পিসি ঘরে বসে থেকে তুমি জানো, মানে গেম প্লে প্রত্যেকদিন চেঞ্জ হয়, সেটিং প্রত্যেকদিনই চেঞ্জ হয়।
না হ্যাঁ হ্যাঁ কিটা কিটা
আর আমার কালকে সেটিং ঠিক করার কোনো মুডই ছিল না, আমি শুধু লাইভ করতেছি অতটুকু।
তো ভাইয়া আপনি এখানে যে কথাটা বললেন যে পিসি সম্পর্কে আমার ধারণা আছে কি নাই, পিসি সম্পর্কে আমার ধারণা নাই আর আমি রাখতেও চাই না ভাইয়া, দুঃখিত। আমি খালি ভিডিও শেষে একটা কথাই বলতে চাই, সেটা হলো
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।